দেয় পরবর্তীকালে আমি ওখানকার পেচিটিং অফিসারকে বলি ওনারা আবার অবস্থা নেন বাট ওখানে মারমতে আমার ভোটার থেকে বাধা দেওয়া হচ্ছে এই ব্যাপারে আমি প্রশাসনকে জানিয়েছি দেখি এখন পর্যন্ত কি হয় একে আরও কিছুদিন গেলে আমি বুঝতে পারবো বাট আমার মনে হচ্ছে উপস্থিতি যেটা এটা বাড়বে ইনশাল্লাহ আশা করছি ইনশাল্লাহ আর এই সার্বিক যে পরিস্থিতি সব মিলে এখন পর্যন্ত ভালো বাট কুড়িগ্রামের প্রায় দশ এগারোটা সেন্টার আছে খুব ঝুঁকিপূর্ণ এই ব্যাপারে আমি প্রশাসনকে বলেছি আপনাদের মাধ্যমে আপনাদেরও হেল্প পাচ্ছি আপনারা সবাই সজাগ থাকবেন যাতে নিরপেক্ষ একটা নির্বাচন হয় নির্বাচনে আল্লাপাক যাকে করেন করবেন ইনশাল্লাহ যেই হই আমরা সাধুবাদ

আমি জাস্ট ওখান থেকে সাড়ে নয়টার দিকে আমি ওখানে ছিলাম তখন এই অবস্থা সাড়ে নয়টা নয়টার দিকে নয়টার দিকে